মাছ, মাংস, ডিম কোনোটাই যখন খেতে ইচ্ছে করছে না, তখন এইরকমভাবে একবার মাশরুম রান্না করে দেখতে পারেন। আজ আমি রান্না করেছি মাশরুম, সেই জন্য আগেই এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়েছি আর আলুটাকে ভেজে আমি আগে থেকে উঠিয়ে রেখেছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম তেজপাতা আর জিরে। তেজপাতা জিরেটা ফুটে আসলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আদা, রসুন, পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তারপর এর কাঁচা গন্ধ চলে গেলে বেটে রাখা টমেটোটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন উপর থেকে এমন তেল ছেড়ে দেবে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করে দিয়ে দিলাম চিকেন মশলা। এরপর দিয়ে দিয়েছি দই। দইটা যেহেতু বাড়িতে বানানো তাই ফেটানোর পর অনেকটা কিন্তু দুধের মতন লাগছিল। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ, এটা কিন্তু না দিলেও চলবে। তারপর দিয়ে দিলাম মাশরুমগুলো আর ভেজে রাখা আলুগুলো। এবার এটাকে কষাতে হবে যতক্ষণ না মাশরুমের সম্পূর্ণ জলটা বেরিয়ে ভাজা হয়ে আসে। মাশরুমে জল থেকে গেলে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, সেই জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে মাশরুমের জলটা বেরোনো পর্যন্ত। সম্পূর্ণ জল বেরিয়ে গেলে এর উপরে দিয়ে দিয়েছি গরম জল, দিয়ে এটাকে মিশিয়ে ফুটতে দিয়েছি। দেখুন কত সুন্দর এসেছে রংটা। এরকম ভাবে নেড়ে চেড়ে আবার একটু হতে দেবো কিছুক্ষণের জন্য। ভাবতেই পারেন মাশরুমের মধ্যে আলু অনেকটা বেমানান। আমি যেহেতু আলু খেতে খুব ভালোবাসি তাই সব কিছুতেই একটু আলু দেওয়ার চেষ্টা করি। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য। তারপর পরিবেশন করার পালা। একবার অবশ্যই বানিয়ে দেখুন এইভাবে।